Hello students, welcome back to our channel Aastha Educare. দেখো, তোমাদের পরীক্ষার কিন্তু আর খুব বেশি দেরি নেই, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। সেই জন্য আমরা নিয়ে চলে এসেছি শেষ মুহূর্তের প্রস্তুতির একটি সিরিজ, যেখানে তোমরা পাবে ব্যাকরণের বেসিক কনসেপচুয়াল কিছু ক্লাসেস এবং পরীক্ষার আগে সবথেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ। দেখো, প্রথমেই বলে রাখি, এমসিকিউ এর কিন্তু কোনো সাজেশন হয় না, কিন্তু হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর অবশ্যই আছে যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু খুব বেশি। তাই আমরা সেই প্রশ্নগুলোই নিয়ে হাজির হয়েছি তোমাদের জন্য। আজকে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের তোমাদের যাদের সংস্কৃত বিষয়টি আছে এবং সংস্কৃতে যে দ্বিতীয় অধ্যায়টি আছে যোগ কর্মসু কৌশলম, এই অধ্যায়টি থেকে সবথেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো আছে, শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতা কে? উত্তর হবে মহর্ষি ব্যাসদেব। দ্বিতীয়, গীতাকে কোন শাস্ত্রের সার বলা হয়? উত্তর হবে উপনিষদ। তৃতীয় প্রশ্নটি আছে দেখো, কর্ম কোথা থেকে উৎপন্ন হয়? উত্তর হবে ব্রহ্ম। চতুর্থ প্রশ্নটি হলো, শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি? উত্তর হবে সপ্তশতী। পঞ্চম প্রশ্নটি হলো, ঘৃত ব্রহ্ম বলতে কি বোঝো? যজ্ঞে ব্যবহৃত ঘৃত ব্রহ্মস্বরূপ। ষষ্ঠ প্রশ্নটি হলো, বেদ কোথা থেকে উৎপন্ন হয়? উত্তর হবে পরমেশ্বর থেকে। সপ্তম প্রশ্নটি হলো, যোগ শব্দের অর্থ কি? এই প্রশ্নের উত্তর কিন্তু আমি বলবো না, এই প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে। পরবর্তী প্রশ্ন দেখো আছে, কৌশল শব্দের অর্থ কি? উত্তর হবে চাতুর্য বা দক্ষতা। নবম প্রশ্নটি হলো, যোগ কর্মসু কৌশলম শ্লোকটির মূল ভাব কি? উত্তর হবে দক্ষতার সাথে কর্তব্য পালন। পরবর্তী প্রশ্নটি হলো, গীতায় যোগ শব্দটি মূলত কাকে বোঝায়? উত্তর হবে কর্তব্য পালনে সমতা। পরবর্তী প্রশ্নটি হলো, কর্মে দক্ষতার মাধ্যমে কি লাভ হয়? এই উত্তরটিও আমি বলবো না, এই উত্তরটিও তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে।
12 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাকে যোগী বলা হয়? উত্তর হবে যে দক্ষতার সাথে কর্তব্য কাজ করে। তারপরে প্রশ্নটি হলো, গীতায় কাকে শ্রেষ্ঠ বলা হয়েছে? উত্তর হবে যিনি যোগী। পরবর্তী প্রশ্নটি হলো, গীতা কাকে যোগের প্রতীক হিসেবে তুলে ধরে? উত্তর হবে কর্তব্যনিষ্ঠা। পরবর্তী প্রশ্নটি হলো,
যোগ কর্মসু কৌশলম শ্লোকে কোন দর্শনের প্রভাব দেখা যায়? উত্তর হবে খ, যোগ দর্শন। পরবর্তী প্রশ্নটি আছে, যোগ কর্মসু কৌশলম শ্লোকটি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছিল? উত্তর হবে অর্জুনকে। পরবর্তী প্রশ্নটি আছে, গীতার মতে যোগী ও ভোগীর মধ্যে মূল পার্থক্য কী? উত্তর হবে যোগী কর্মফল ত্যাগী, ভোগী ফলাসক্ত। পরবর্তী প্রশ্নটি হলো, গীতায় যোগ কর্মসু কৌশলম কোন শিক্ষার অংশ? উত্তর হবে কর্মযোগ। পরবর্তী প্রশ্নটি হলো, গীতার প্রেক্ষাপটে অর্জুনের কোন সমস্যার সমাধান হিসাবে যোগ কর্মসু কৌশলম বলা হয়েছিল? উত্তর হবে যুদ্ধ করতে অনীহা, ক। পরবর্তী এবং শেষ প্রশ্নটি হলো, কর্মফল ত্যাগী মানুষকে গীতা কি বলে? উত্তর হবে যোগী। তো এই ছিল সবথেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর। তোমরা যদি এই অধ্যায়টির উপর আরও প্রশ্ন উত্তর পড়তে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে মেসেজ করো এবং লিখে পাঠিও তোমরা আমাদের ফ্রি টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে চাও। সেই গ্রুপে তোমরা ফ্রিতেই জয়েন হয়ে থাকতে পারবে এবং সেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই শেষ মুহূর্তের প্রস্তুতি সিরিজের আরও পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখো, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন
তোমাদের কাছে পৌঁছে যায়।